পুতুল আপু আছে। আসসালামু আলাইকুম, আমি সাফার মা বলছি। ও বাবা, সাফার মা না সাফা মজা করতেছো? ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? সত্যিই সাফার মা না সাফা মজা করতেছো? সাফা আসলে এখানে কাউকে দেখা যায় না তো, এই জন্য মনে করেন যে বোঝা যায় না। সাফা মনে মনে হয় দুষ্টুমি করতেছো। না আমি সাফার মা। ও আচ্ছা আচ্ছা, কেমন আছেন আপনি আপু? সাফা মনি মাঝে মাঝে আমার লাইভে আসে, এসে কমেন্ট করে, কথা বলে। অসংখ্য ধন্যবাদ আপু, আপনি আসছেন, কথা বলতেছেন, ভালো লাগলো। সাফামণির মনে হয় পরীক্ষা চলতেছে, তাই না?